আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো অনেকদিন পর আর একটি বড় ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। গায়ে হলুদের লুকস দেখো, চামিটির শাড়ি মেহেন্দি পরে দেওয়া হয়েছে। হেয়ার স্টাইলটা ঠিক আনা যাচ্ছে না, সেজন্যে প্রথমে চুলটা বাঁধা হয়েছিল, তারপর ছেড়ে দিয়ে আবার নতুনভাবে এ করা হচ্ছে। ওর চুলটা যেহেতু একটু মোটা, সেই জন্যে দেখো অ্যাটলিস্ট ওর সাজটা কমপ্লিট হয়ে গিয়েছে এবং মেহেন্দির ফটোশ্যুট হয়ে গিয়েছে। তারপর থুবড়ো বসানোর জন্য থুবড়োর সমস্ত থালা সাজানো হচ্ছে। দেখো অনেক কিছু এখানে দেখা যাচ্ছে, ফ্রুটস, তারপরে কেক আছে, তারপরে অনলাইনে অনেক কিছু অর্ডার করে নিয়ে আসা হয়েছে, গাজরের হালুয়া দেখো, তারপরে পাটিসাপটা পিঠে দেখো। এদিকে বিছানার অবস্থাটা জাস্ট দেখো, সমস্ত কিছু। আর এদিকে মাহিদার কামিমের অবস্থা দেখো, ব্যাগপত্র সমস্ত এলোমেলো হয়ে আছে, এগুলো সমস্ত গোছাতে হবে বন্ধুরা। তামিম আর মাহিদ ভীষণ এনজয় করছে। দেখো এদিকে চামেলি থুবড়ো বসে গিয়েছে, ওর বড় মিটিমা আর ওর ভাইয়া ওকে থুবড়ো খাওয়াচ্ছে। ওর বড় মিটিমা তো ভীষণ খুশি। আর এদিকে দেখো বিয়ের আগের দিন পঠোর সিঁড়ি রং করা হচ্ছে। দেখো এটা আমার বাবার বাড়ির। দেখো কাজ আর শেষ হয় না, বিয়ে বাড়ি বলে কথা। দেখো বিয়ের দিন আমার বাবার বাড়িতে হালকা পাতলা খাওয়া হবে, সেই জন্যে মাছ কুটে ধুয়ে তেল মশলা মাখিয়ে ভাজার জন্য রেডি করা হচ্ছে। আর এদিকে পটল ভাজা, ডাল আর উনুনে ভাত চাপানো হয়েছে, দু হাঁড়ি ভাত, অনেকজন খাবে বলে কথা। আর এইদিকে দেখো বোর মণ্ডপ সাজানোর জন্যে সমস্ত কিছু চলে এসেছে, ফুল আর লোহার যে এগুলো স্ট্রাকচারগুলো হয় সেগুলো দেখো এক এক করে সাজানো হচ্ছে। বন্ধুরা সত্যি একটা দিনের আনন্দ বলে কথা, প্রচুর লেবার লাগছে এগুলো কাজ করতে। দেখো প্রত্যেকটা ফুলে খিল ঢুকিয়ে রেডি করা হচ্ছে। আর এদিকে দেখো অ্যাটলিস্ট বরের গাড়ি চলে এসেছে, ফটোশ্যুট হচ্ছে। মানুষের উচ্ছ্বাসের শেষ নেই বন্ধুরা, একটি বছর পরে দিনটি আসলো। এদিকে বোনরা সব সেজেগুজে রেডি হয়ে গিয়েছে, আমার একটু তো লেটই হয়ে গিয়েছিল। দেখো আমরা তিনজন বরের গাড়িতে উঠে পড়লাম। আমার ছেলেকে দেখো, এদিকে আমার ভাই তো খুবই বিজি, নিজের বিয়ের সমস্ত দায়িত্ব তাকে তো পালন করতে হচ্ছে। ভাই শেরওয়ানির কালারটা দেখো জাস্ট খুব সুন্দর। এদিকে বরের গাড়ি ছেড়ে দিল। দেখো আমরা এখন নস্করপুর চলে এসেছি। আমি তো ভীষণ খুশি, আর মাহির আনন্দ কি আর বলবো সত্যি।
দেখো এটা নস্করপুরের প্রাইমারি স্কুল। দেখো ভাইয়ের পাগড়িটা সামনে রাখা হয়েছে। বিয়ের গাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল বন্ধুরা। আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই আছে বলা যায়। দেখো হোয়াইটের উপর চুমকির কাজ করা খুব সুন্দর লাগছে শেরওয়ানিটা। দেখো দেখতে দেখতে চলে আসলাম ভাইয়ের শ্বশুর বাড়ি। দেখো মা হয় মা ভাইকে একটি গোল্ডের রিং দিয়ে জামাই নামিয়ে ফেললো। আর এইদিকে আমার ছেলের মজা দেখো, মামনির পাশে বসে কি এনজয় করছে দেখো। সো বন্ধুরা দেখো টিফিন টিফিন খেয়ে আমরা বাগানে চলে এসেছি। ভাই আর ভাইয়ের বউ ফটোশ্যুট হচ্ছে। তারপর দেখো ছেলেকে একটি মাজা দিয়ে দেওয়া হয়েছে, ও কার্টুন দেখছে আর মাজাটা খাচ্ছে আর এনজয় করছে। তারপর চলে আসলাম ভাত খেতে। খাওয়ার সময় একটু প্রবলেম হয়েছিল বন্ধুরা, প্যান্ডেল ছোটো আর মানুষজন অনেকটা বেশি হয়ে গিয়েছিলো। লেট করে যেহেতু খেতে দেওয়া হয়েছিল, খেতে খেতে আমাদের পাঁচটা বেজে গিয়েছিল। তারপর বিয়ের সমস্ত রিচুয়াল সেরে চলে আসলাম বাড়ি। দেখো আমার মা গোল্ডের চেন দিয়ে তার একমাত্র বৌমাকে নামাচ্ছে। আর এইদিকে ফুলশয্যার খাট রেডি করা হচ্ছে। বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট।